আজকে OM REALTOR আপনাদের জন্য নিয়ে এসছে মাত্র ৪১লক্ষ ২৫হাজার টাকায় এয়ারপোর্টের সামনে ১২৫০ স্কোয়ার ফিটের একটা 3 side open 3 BHK flat. এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স আর এটা হচ্ছে ফ্ল্যাটের লিভিং ডাইনিং এরিয়া। আর লিভিং ডাইনিং এরিয়াটা কিন্তু পুরোটাই স্কোয়ার শেপের রয়েছে। আর ফ্ল্যাটটা কিন্তু খুবই সুন্দর প্ল্যানিং এ করা হয়েছে, তাই ফ্ল্যাটে কিন্তু কোনো জায়গায় ওয়েস্টেজ হয়নি। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা বড় সাইজের কিচেন। কাজের কোয়ালিটি দেখে বুঝতেই পারছেন কাজের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর ফ্ল্যাটটাও যথেষ্ট খোলামেলা রয়েছে। ফ্ল্যাটে আপনারা তিনটে ফেসিং ওপেন পেয়ে যাবেন, নর্থ, সাউথ, ওয়েস্ট। এছাড়া ফ্ল্যাটের ফ্লোরে 2 ফুট বাই 2 ফুটের টাইলস দেওয়া রয়েছে, ওয়ালে এশিয়ান পেন্টসের পুট্টি দেওয়া রয়েছে। এছাড়া যা ফিটিংস দেওয়া থাকবে সবকিছুই কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ফিটিংস দেওয়া থাকবে। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা বেডরুম। আর রুমের সাইজ দেখে বুঝতেই পারছেন রুমটা কিন্তু যথেষ্ট বড় সাইজের রয়েছে। আর রুমের মধ্যে কিন্তু সবসময় আপনারা আলো বাতাস পাবেন। ফ্ল্যাটের লোকেশন কিন্তু খুবই ভালো। আপনারা এয়ারপোর্ট 2 নম্বর গেট থেকে কিন্তু মাত্র 10 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই ফ্ল্যাটে চলে আসতে পারবেন। এছাড়া বিল্ডিং থেকে মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই বাজার, মার্কেট আর ইচ অ্যান্ড এভরিথিং আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্ল্যাটের সেকেন্ড বেডরুম। আর এই রুমটা কিন্তু সাউথ ফেসিং এ রয়েছে। এছাড়া রুমের সাইজ দেখে বুঝতেই পারছেন রুমের সাইজ কিন্তু যথেষ্টই বড়। এর পাশে রয়েছে ফ্ল্যাটের কমন টয়লেট। টয়লেটটাও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজেরই রয়েছে। এটা হচ্ছে ফ্ল্যাটের থার্ড অ্যান্ড মাস্টার বেডরুম। এই রুমের সাথে ব্যালকনি আর টয়লেট অ্যাটাচ করা রয়েছে। ফ্ল্যাটটা কিন্তু যথেষ্ট খোলামেলা রয়েছে, এর জন্য আপনারা কিন্তু সবসময় আলো বাতাস পাবেন। তিনটে রুমের সাইজ দেখে বুঝতেই পেরেছেন রুমের সাইজ তিনটে কিন্তু যথেষ্ট বড়। এদিকে রয়েছে ফ্ল্যাটের ব্যালকনি, আর ব্যালকনিটা কিন্তু ফুল কভার টাইলস করে দেওয়া রয়েছে। আর ব্যালকনিটাও কিন্তু যথেষ্ট খোলামেলা রয়েছে। এছাড়া লোকেশন কিন্তু আমি আগেই আপনাদেরকে বলে দিয়েছি, ফ্ল্যাটের লোকেশন কিন্তু খুবই ভালো। আপনারা 5 মিনিটের ডিস্টেন্সের মধ্যেই market, shop, each and everything কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্ল্যাটের অ্যাটাচ টয়লেটটা। এবার বলে দিই ফ্ল্যাটের ডিটেলসগুলো। ফ্ল্যাটটা হচ্ছে ১২৫০ স্কোয়ার ফিটের। ফ্ল্যাটের প্রাইস হচ্ছে ৩৩০০ টাকা করে পার স্কোয়ার ফিট, অর্থাৎ ৪১লক্ষ ২৫হাজার টাকা। ফ্ল্যাটে কিন্তু লিফট অ্যাভেলেবেল আছে। এছাড়া ফ্ল্যাটের যে কোনো ব্যাংক থেকে আপনারা চাইলে লোন করিয়ে নিতে পারবেন। এছাড়া এই প্রপার্টিতে ভিজিট করতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এই ধরনের প্রপার্টি আরও দেখতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you.